ভাইজান, এটা হচ্ছে বাঘাবাড়ির অরিজিনাল জার্সি। যেটা কোনো দর্শক ভাই দেখতে চায় দেখা দেন অরিজিনাল জার্সি কাকে বলে। এটা বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি। এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট, দুই দাঁত।
আচ্ছা,
এখনো গরু আরও বড় হবে, এখনই দেখেন কত বড়, আরও বড় হবে ইনশাল্লাহ। দুধের আশা করা যায় আঠারো বিশটা দুধের আশা করা যায় ইনশাল্লাহ, যে প্রথম বাচ্চাতে আঠারো বিশটা দুধ পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আবার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম তাই ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
আপনাদের এখানে তো বকনা, প্রেগনেন্ট, সার সবই পাওয়া যাবে।
আমার কাছে সবই ইনশাল্লাহ থাকে, কম বেশি সার, প্রেগনেন্ট, বকনা, রেডি বকনা সবই আছে। তবে আজকে দেখাবো শুধু তিনটা প্রেগনেন্ট দেখাবো, তিন থেকে চারটা।
আচ্ছা, দর্শকদের আজকে শুধুমাত্র প্রেগনেন্টটাই দেখাবেন,
তিন, হ্যাঁ আজকে প্রেগনেন্ট দেখাবো। তাছাড়া খামারে ভরপুর গরু আছে, আপনি দেখ দর্শক ভাইরা হয়তো দেখতে পাচ্ছে।
খামারে তো গরু সবসময় থাকে আর কি। জি আচ্ছা,
আর যে কোনো সময় আসলে আমার কাছে ভরপুরই গরু পাবে।
তো তাই ভাই চলেন তাই দেরি না করে আমরা দর্শকদের প্রেগনেন্টগুলো পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই ভাই শুরুতে আমরা দেখছি তাহলে এটা এক নম্বর প্রেগনেন্টটা না?
জি ভাই।
আচ্ছা, জাত মান দাঁতে কয়টা?
ভাই এটা হচ্ছে আসলে রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড, আর এটা হচ্ছে আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দিবে। প্রথম বাচ্চা ইনশাল্লাহ ফিলিকবি দিছে, আমরা দেখছি।
আচ্ছা, তাহলে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
তারপরে হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট আছে এখন বর্তমান, এবং যে দামে দিব দর্শক ভাইরা অবাক হয়ে যাবে, এই দামে হয়তো বা কেউ দিতে পারবে না। সাড়ে চার মণ গোস আছে গায়ে, আবার আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, সাথে রমজানের উদ্দেশ্যে ইনশাল্লাহ পাঁচ ছয় কেজি দুধ পাবে খাওয়ার জন্য।
আচ্ছা
এখনো পাঁচ ছয় কেজি দুধ পাবে, হ্যাঁ দুই বেলা দিয়ে পাঁচ ছয় কেজি দুধ খাওয়ার জন্য পাবে, যেন আমরা পাচ্ছি।
আচ্ছা, পাঁচ ছয় কেজি দুধ পাওয়া যাচ্ছে। আচ্ছা,
আবার
তো বন্ধুরা ওলান পালানটা দেখি, হ্যাঁ, ঠিক আছে। বার চারটা দেখছেন, ঠিক আছে, নিপুল চারটা। তাই ভাই তাহলে এক নম্বরের প্রেগনেন্টটা দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটা শেষ, ছয়টা রানিং।
ছয়টা রানিং।
জি
আচ্ছা, প্রেগনেন্ট পাঁচ মাসের,
পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
পাঁচ ছয় লিটার দুধ বর্তমানে পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ এখনো পাওয়া যাচ্ছে দুধ।
তাই ভাই দামটা কেমন আছে এই প্রেগনেন্টটা?
ভাই দাম একদম কম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র,
বন্ধুরা এক নম্বরে প্রেগনেন্ট আছে এটা পাঁচ মাসে শুনেছেন, আর এক নম্বরের প্রেগনেন্টটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
তাই ভাই তারপরে আমরা দেখছি এটা দুই নম্বর প্রেগনেন্টটা।
জি ভাই।
দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমান
ভাই এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, মিল্ক ভিটার জার্সি। এটা হচ্ছে সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
জি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাথাটা দেখেন,
হ্যাঁ মাথাটা দেখেন, ওই যে গর্তটা দেখালে বুঝতে পারবে দর্শক ভাইরা। মাথা দেখেই তো জার্সি চিনবে, কালারটা বিস্কিট কালার।
দাঁতে দুইটা, প্রথম বিয়ান দিবে আর কি।
হ্যাঁ দাঁতে দুইটা, হ্যাঁ প্রথম বিয়ান দিবে এবং দুধের জন্য সেরা হবে ইনশাল্লাহ। যারা বাঘাবাড়ির জার্সি লালন পালন করে শুধু তারাই জানে যে বাঘাবাড়ির জার্সি কতটা ডিমান্ড এখন মার্কেটে।
আচ্ছা, বেশ জার্সি হিসাবে বড় সড়ো আছে আর কি।
হ্যাঁ, গাভী তো বাঘাবাড়ির জার্সি এটাই সবচেয়ে বড়, এর থেকে আর বড় হয় না।
ওলান পালান দেখেন,
হ্যাঁ, সব দেখা দেন, প্রচুর পরিমাণ জায়গা, দুধের জায়গা প্রচুর পরিমাণ। উলান সাড়ে আট মাস উলান কেবল ছাড়া শুরু হয়েছে।
ওলান ছাড়তেছে আর কি, বাচ্চাটা ঠিক আছে।
জি হ্যাঁ, বাচ্চাটা ঠিক আছে।
তো বন্ধুরা দেখছেন আপনারা দুই নম্বরের প্রেগনেন্টটা যাচ্ছে, দাঁতে দুইটা, প্রথম বিয়ান দিবে, আর প্রেগনেন্ট আছে শুনেছেন সাড়ে আট মাসের।
জি জি ভাই।
আচ্ছা, ওলান পালান তো ছাড়বে আরো না?
আর ভাই এখনো অনেক, এখনো কিছুই হয়নি, কেবল অল্প ছাড়া শুরু হয়েছে। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, যারা জিনিস চিনে তারাই বুঝতে পারবে যে এটা কি জিনিস।
আচ্ছা, তো তাই ভাই দুই নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বন্ধুরা দুই নম্বরের জার্সি প্রেগনেন্টটা দাম শুনলেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। তাই ভাই তিন নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাইজান, এটা হলো ফ্লেকভি বকনা, অর্থাৎ পাঁচ মাসের প্রেগনেন্ট, আর আপনার অদাঁত, এখনো দাঁত হয় নাই।
মাশাআল্লাহ, ওর দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট,
জি, আর ভিতরে ফ্লেকভির বীজই দেওয়া ভাই।
ফ্লেকভির বিজি দেওয়া আছে,
জি, সাথে যেটাই হোক, বকনা হোক কিংবা আপনার সার হোক, হাই পার্সেন্টেজের বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
লম্বা চওড়া আছে আর কি, দেখছেন
হ্যাঁ, লম্বা চড়া ফ্লেকভি তো অনেক লম্বা হয় এবং গোছের জন্য সেরা হয় ভাই, সবই আছে, বিদ্যমান আছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখে নিক, সমস্যা নেই।
মাজাটা ওভার আছে দেখছেন।
জি
ওলান পালানটা দেখি,
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ নিপুল চারটাও ঠিক আছে দেখছেন।
জি ভাই, অদাঁত, এখনো অদাঁত, এখনো দাঁতে নেই।
অদাঁত মাশাআল্লাহ, অদাঁতে প্রেগনেন্ট আছে পাঁচ মাসের।
জি হ্যাঁ, পাঁচ মাসের। জি
তো এগুলো তো প্রথম বিয়ান দিবে, তো সেই হিসাবে দুধের রেজাল্ট তো বলা কঠিন।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান দিবে ভাই।
তো জাতমান হিসাবে কতটুকু আশা করা যায়?
হ্যাঁ, দুধের হিসাবে বলে তো আলহামদুলিল্লাহ দুধের আশা করা যায়। ফ্লেকভি তো আপনার পনেরোটা প্রথমটায় আশা করা যায় ইনশাল্লাহ।
জাতমান হিসাবে আল্লাহ চাইলে পনেরো লিটার আশা করা যায়।
হ্যাঁ জি,
তো তাই ভাই দামটা কেমন রাখছেন?
দাম কম ভাই, দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র,
বন্ধুরা তিন নম্বরে প্রেগনেন্টটার দাম শুনলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
তো তাই ভাই কেউ তো রোজা রমজানের মধ্যে সরাসরি এসে দেখে নেওয়া উচিত, তারপর অনেকে আসতে পারবে না, তো এই ক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
সেই ক্ষেত্রে আমাদের বললে আমরা পৌঁছায় দিব, সমস্যা নাই। কারণ এখন সব জায়গায় <laughs> ধরেন হোম ডেলিভারি শুরু হয়ে গেছে, আমাদেরও কষ্ট হচ্ছে।
জি
তবে একটু দর্শক ভাইরা আসলে সবচাইতে বেটার হয়। তবে আমি সব জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো না, যেহেতু মাদ্রাসা আছে, তারপরে হচ্ছে এখানে ব্যবসায়ী সহযোগিতার সময় দিতে হয়, আমাদের সেরকম লোকও নাই।
জি
তবে আশপাশের জেলা যেমন বগুড়া, এদিকে ধরেন কুষ্টিয়া, মেহেরপুর, এদিক দিয়ে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি, যাতে শর্ট টাইমে সেখানে যায় ঘুরে আসা যায়।
নাটোর, হ্যাঁ, রাজশাহীর ভিতরে আমি ইনশাল্লাহ দিতে পারবো।
জি আচ্ছা।
এদিক দিয়ে আমি হোম ডেলিভারি দিতে পারবো, সব ভাইয়েরা নিতে পারলে গ্যারান্টি সহকারে পাবে। তবে ভাই আমাকে আমার গাড়ি ভাড়াটা আগে দিতে হবে, তাহলে আমি গরু নিয়ে যাব।
এক্ষেত্রে গাড়ি ভাড়া টাকা দিতে হবে। জি
আর গাড়ি ভাড়াটা এই জন্যই চাবো, অনেক দর্শক ভাই আছে কয় গরু নিব, গরু নিয়ে গেলে পারে আমাদের এখান থেকে যায় পরে আর ফোন ধরে না, মেলা প্রবলেম হয়, তো আবার ঘুরে আনতে হয়, ওখানে জরিমানা লাগে।
জি জি জি
তবে দর্শক ভাইদেরকে আমি বলবো যে গরু নেবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গরু আমি পৌঁছায় দিব, গাড়ি ভাড়াটা আপনি আগে মাইরে দিতে হবে আপনার, এই করতে কোনো সমস্যা হবে না।
জি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। জি
আমাদের কাছে ভাই তো ব্যাংকে আপনিও জানেন যে আমাদের ব্যাংকে টাকা পাঠা দিলে আমরা গরু নিজ দায়িত্বে পৌঁছে দিই।
জি
আর আমাদের খামারটা তো অনেক পুরাতন, এটা আপনিও জানেন, আরও সবাই জানে, দর্শক ভাইরাও জানে।
জি জি অনেক পুরাতন। জি
তারপরে দর্শক ভাইরা যেভাবে চাই সেভাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা থাকবে, কোনো ত্রুটি হবে এরকম আশা নাই ইনশাল্লাহ।
জি
আল্লাহ যেন এরকম বালা মুসিবত না দেয়, সকলের কাছে দোয়া চাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাই ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।